দোস্ত, তুই আমাকে কিছু টাকা দিতে পারবি?
তোর কত টাকা লাগবে তুই খালি বল।
আমার শুধু ১৫০ টাকা লাগবো।
এটা কোনো ব্যাপার না, তোকে আমি দিচ্ছি, দাঁড়া।
কিরে, আমি তোর তে ১৫০ টাকা চাইছি আর তুই আমারে ২০০ টাকা দিছস।
আরে আমার টাকা বাচ্চা দিছে।
হ্যাঁ, তোর টাকা আবার বাচ্চা দিছে?
আরে হ।
আচ্ছা তাহলে আমি যাই, পরে তোকে ২০০ টাকা ফেরত দিয়ে দিব।
ঠিক আছে যা।
ইস রে, আজকা তো আমার বন্ধুর ২০০ টাকা ফেরত দিতে হইব। আমার কাছে তো ২০০ টাকাও নাই, কেমনে দেই? এই তো আমার মাথা একটা বুদ্ধি আইছে, আল্লাহর কাছে যাই।
কিরে তুই আইসস? তোর তো আমি ২০০ টাকা পাই, তাড়াতাড়ি দে।
তরে যে আমি ২০০ টাকা দিমু, ওই ২০০ টাকা বাচ্চা দিতে গিয়ে মইরা গেছে।